মোহিত সুরির চেনা প্রেম বেদনার ঘরানায় নির্মিত সায়ারা আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই উত্তাল তরুণ প্রেমের জগতে, যেখানে আবেগই শেষ কথা। যদিও গল্পটি নতুন কিছু দেয় না, তবুও অভিনয়, সঙ্গীত এবং আবেগপূর্ণ দৃশ্য মিলে এটি একটি মন ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা। প্রিয় দর্শক, সদ্য মুক্তিপ্রাপ্ত সায়ারা সিনেমার রিভিউ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিনেমার গল্প দুজন বিপরীতমুখী ব্যক্তিত্বের যুবক যুবতীর। নবাগত আহান পান্ডে অভিনীত কৃষ কাপুর চরিত্রটি একজন অহংকারী বদমেজাজি সঙ্গীত শিল্পীর, যিনি সঙ্গীত জগতে প্রবেশের চেষ্টা করছেন। অন্যদিকে অনিত পদ্দা অভিনীত বাণী চরিত্রটি একজন লাজুক উচ্চাকাঙ্ক্ষী সাংবাদিকের। কাহিনীর এক পর্যায়ে কৃষ বাণীর একটি ডায়েরি খুঁজে পায়, যেখানে কিছু গান লেখা ছিল। কৃষ সেগুলোকে জনপ্রিয় গানে রূপান্তরিত করে। এভাবেই তাদের মধ্যে প্রেম জাগ্রত হয়। কিন্তু ভাগ্যক্রমে এ দুজন আলাদা হয়ে যায়। তারা কি আবার মিলিত হতে পারবে? এই প্রশ্নের উত্তর ধরেই সিনেমার কাহিনী এগিয়ে চলে। আহান পান্ডের আত্মবিশ্বাসী অভিষেক এবং কৃষ চরিত্রে তাঁর ভূমিকা প্রশংসাযোগ্য। একজন বদমেজাজি সঙ্গীতশিল্পী, যিনি সঙ্গীত জগতে নিজের একটি অবস্থান তৈরি করতে সংগ্রাম করছেন। অনিত পদ্দা বাণী চরিত্রটিতে পরিপক্কতা দেখিয়েছেন। আহান পান্ডে ও অনিত পদ্দার পর্দার রসায়ন দর্শক উপভোগ করেছে। মোহিত সুরি সফলভাবে তার পুরনো আশিকি ইউনিভার্স এর ফর্মুলা ব্যবহার করলেও সাইয়ারা সিনেমায় দর্শকদের নতুনত্ব উপহার দিয়েছেন। সাইয়ারা মুভির গান সিনেমার প্রাণ। তনিষ্ক বাগচি ও বিশাল মিশ্রের সুর মন ছুঁয়ে যায়। তুম হো তো গানটি বিশেষভাবে হৃদয়গ্রাহী। সিনেমাটি আশিকি তিন না হয়েও যেন তার আত্মিক সংযোগ ধরে রেখেছে। হ্যাঁ, সিনেমার গল্প নতুন কিছু নয়, দর্শক খুব সহজেই গল্পের পরিণতি অনুমান করতে পারবে। সিনেমার কিছু জায়গায় সনম তেরি কসম এর ছায়া পাওয়া যায়, তবুও সাইয়ারা সেই ধরনের ছবি যা আবেগের ছন্দে দর্শকদের মাতিয়ে রাখে। পরিশেষে বলা যায়, সায়ারা এমন একটি সিনেমা যা হয়তো নতুন কিছু বলে না, কিন্তু পুরনো কথাগুলো এত হৃদয়ে গেঁথে বলে যে মন ছুঁয়ে যায়। হিন্দি সিনেমার অভিনেতা চাঙ্কি পান্ডের পরিবারের ছেলে আহান পান্ডে প্রমাণ করেছেন, পরিবারতন্ত্র হয়তো সুযোগের দরজা অনেকটা সহজেই খুলে দেয়, কিন্তু টিকে থাকার জন্য দরকার সত্যিকারের প্রতিভা।